হোমমেড হেয়ার অয়েল, হেয়ার মাস্কের ভিডিও তো তোমাদের সাথে অনেক শেয়ার করেছি, তবে আজকে শেয়ার করব একটা ম্যাজিক্যাল hairtoner, যেটা ব্যবহার করে আমি রীতিমতো এটার ফ্যান হয়ে গিয়েছি। তাদের প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, চুল পড়া কোনোভাবেই বন্ধ করতে পারছো না, এটা চুল পড়া তো কমাবেই, পাশাপাশি নতুন চুল গজাতে সাহায্য করবে এবং দুগুণ পরিমাণে চুলকে দ্রুত লম্বা করবে, চুলের গোড়া মজবুত করবে ও চুলকে সিল্কি এবং সফট বানাবে। তোমাদের শুধুমাত্র ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে এবং আমি যেভাবে এটা বাড়িতে বানাচ্ছি তোমাদেরও এই একইভাবে বাড়িতে বানিয়ে এই টোনারটা ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবে, কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবে, সমস্ত ডিটেলস আজকে ভিডিওতে দিতে চলেছি আমি। তো প্রথমেই এর জন্য কি কি উপকরণ লাগবে তোমাদের দেখিয়ে দিই। প্রথমে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতা আমাদের সকলেরই বাড়িতে থাকে, তাই এটা আলাদা করে কিনতে যাওয়ার দরকার নেই। তেজপাতাতে রয়েছে ভিটামিন এ এবং সি, তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস, যেটা আমাদের চুল পড়া তো কমায়, পাশাপাশি নতুন চুল গজাতেও সাহায্য করে। সাথে নিতে হবে কালো জিরে এবং মেথি। এটা খুশকির মতো সমস্যাকে দূর করে, পাশাপাশি চুলকে সিল্কি এবং সফট করে তোলে, দ্রুত চুল গজাতেও সাহায্য করে। আমাদের রান্নাঘরেই এরকম অনেক উপকরণ থাকে যেগুলো কিন্তু উপকারিতা অনেক, তবুও আমরা এগুলো সম্পর্কে সচেতন নয়। তার সাথে লাগবে রোজমেরি লিভস। এটা তোমরা অনলাইনে কিনতে পেয়ে যাবে, যদি লিঙ্ক দরকার থাকে ডেসক্রিপশনে লিঙ্কস দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে গিয়ে পারচেস করে নিতে পারো। রোজমেরির পাতাও চুলের জন্য অনেক উপকারী, এটা চুলের গোড়া মজবুত করে এবং দ্রুত চুল পড়া কমাতে সাহায্য করে, আর চুলে একটা কন্ডিশনারেরও কাজ করে। তো এই উপকরণগুলো আমাদের আপাতত লাগবে, তার জন্য এখন নিতে হবে একটা পাত্র, আর গ্যাসে এই পাত্রটা বসিয়ে নিয়ে তোমাদের দিয়ে দিতে হবে এক গ্লাস জল। তোমরা যতটা পরিমাণে এই টোনারটা বানাতে চাইছো ঠিক ততটা পরিমাণে জল দিও। আমি যেহেতু এক গ্লাস বানাবো তাই এখানে এক গ্লাস জলের পরিমাণটা আমি দিলাম। এরপর প্রথমে এতে দিয়ে দিচ্ছি 4টে তেজপাতা, তার সাথে 1 চামচ কালো জিরে, 1 চামচ মেথি এবং 1 চামচ রোজমেরির পাতা। আমি যেহেতু এক গ্লাস জল দিচ্ছি সেই হিসেবেই পরিমাণটা দিয়েছি, তোমরা যদি জল বেশি দাও তাহলে পরিমাণটাও তোমাদের বাড়িয়ে নিতে হবে। এখন হালকা দম দিয়ে এটাকে হালকা একটু ফুটিয়ে নিতে হবে। তোমরা এখানে একটা চামচের সাহায্যে চাইলে ভালো করে এটা নেড়ে দিতে পারো। তার সাথে এখানে মিশিয়ে নিতে হবে কারি পাতা। কারি পাতা কিন্তু চুলের জন্য ভীষণভাবে উপকারী। এটা যে কতটা উপকারী এটা আর বলে বোঝাতে লাগে না। আমাদের বাড়ির আশেপাশেই কারি পাতা গাছ থেকে তোমরা এরকম কারি পাতা এনে দিতে পারো। যদি না পাও তাহলে এটা অনলাইনেও কিনতে পাওয়া যায়, তোমরা অনলাইন থেকে কারি পাতা কিনেও ব্যবহার করতে পারো। প্রতিটা জিনিসের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে এবং কমিউনিটি পোস্টেও তোমরা লিঙ্ক দেখতে পেয়ে যাবে। এখনও পর্যন্ত যারা আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করোনি তোমরা ঝটপট ওখানে গিয়ে ফলো করে আসতে পারো। ওখানে কিন্তু প্রতিদিন আমি নতুন নতুন ভিডিও ছাড়ি, যেগুলো ইউটিউবে সবসময় ছাড়া সম্ভব হয় না। তো এখন ভালো করে কম আঁচে এটাকে ফুটিয়ে নিতে হবে 10 থেকে 15 মিনিট।
ফুটিয়ে নেওয়ার পর দেখবে জলের রংটা পরিবর্তন হয়ে গেছে, লাল চায়ের রং যেরকম হয়, যখন দেখবে রংটা খানিকটা সেরকম হয়ে গেছে তখন জানবে এটা একেবারে তৈরি হয়ে গেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা বড় মুখ ছাঁকনি নিয়ে এই জিনিসটা তোমাদের ছেঁকে ফেলতে হবে। এই যে টোনারটা তৈরি হলো, এটা গরম অবস্থায় তোমরা বোতলে ঢালবে না, আগে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। তারপরে তোমরা যে কোনো কাঁচের বোতল কিংবা প্লাস্টিকের বোতলে এটা স্টোর করে রাখতে পারো এক মাসের জন্য। যদি কাঁচের বোতলে রাখতে পারো তাহলে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, আর যদি তোমরা প্লাস্টিকের বোতলে ঢালো তাহলে তোমরা চেষ্টা করবে এটা ফ্রিজে রেখে দিতে এবং যখন ব্যবহার করবে তার 2 ঘন্টা বা 1 ঘন্টা আগে বের করে দেবে ফ্রিজ থেকে। আমি এটা একটা স্প্রে বোতলের মধ্যে রেখেছি, কারণ স্প্রে বোতলে রাখলে এটা ব্যবহার করতে সুবিধা হয়। তোমাদের শ্যাম্পু করার পর পরিষ্কার স্ক্যাল্পে এটা ব্যবহার করতে হবে। শ্যাম্পু করার পর যখন চুলটা হালকা শুকিয়ে আসবে তখন এই স্প্রেটা তোমাদের পুরো স্ক্যাল্পে স্প্রে করে নেবে এবং সেই দিনটা রেখে দেবে। পরের দিন যে কোনো পছন্দের শ্যাম্পু দিয়ে তোমরা শ্যাম্পু করে নিতে পারো। চাইলে আমার বানানো হোমমেড শ্যাম্পু তোমরা বাড়িতে বানিয়ে ব্যবহার করতে পারো। হোমমেড শ্যাম্পু এবং হেয়ার অয়েলের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে দেখে নিতে পারবে। এটা সপ্তাহে 2 থেকে 3 দিন কিংবা 3 থেকে 4 দিনও তোমরা চাইলে ব্যবহার করতে পারো। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।